Hi, good morning. তোমরা তো জানোই আজকে হচ্ছে অরণ্য ষষ্ঠী। তো দেখো আমি সেজে গুজে একদম রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরেছি আমি। আর পিকুটা এখনো রেডি হয়নি, দেখো দাঁড়িয়ে আছে, পিকুটা দাঁড়িয়ে আছে, দেখো ওকে রেডি করতে হবে। তো আমি রেডি হয়ে গিয়েছি, এবার আমি নিচে যাব, গিয়ে আমি মানে ষষ্ঠীর তলা যাব। তো তোমাদেরকেও নিয়ে চলি, চলো আমার সঙ্গে দেখবে।
দেখো আমাদের ঠাকুর ঘরে সমস্ত কিছু ষষ্ঠী তলা যাওয়ার জন্য মানে সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছে মা। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচখানা বাটি সাজানো আছে। এবার তোমরা ভাবতেই পারো যে পাঁচখানা বাটি কার জন্য। তো বলে রাখি, আমার মায়ের তিনখানা ছেলে মেয়ে, তো মা সেই জন্য আমাদের তিনজনের জন্য তিনটে বাটি রেডি করেছে, আর আমার বাবার জন্য আর পিকুর জন্য দুটো, মানে হলো না পাঁচটা, আমাদের তিনজনের তিনটে আর বাবার আর পিকুর জন্য আমি রেডি করেছি। তো পাঁচটা বাটি, বাটির মধ্যে কী আছে বলতো? বাটির মধ্যে ফল, মিষ্টি, গোটা ফল দিতে হয়। তো গোটা ফল চার পাঁচ রকমের গোটা ফল, মিষ্টি, যে যেরকম পারে সে সেরকম রেডি করে। বা সবাই তো সমান পারবে না, এবার যে যেরকম ফলমূল দিতে পারে, মিষ্টি দিতে পারে, সে সেরকমভাবে দেয়। তো সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর তোমাদেরকে আমাদের ঠাকুরঘরটাও দেখিয়ে দিলাম। তো এবার মা দেখো সমস্ত কিছু ভরে নিচ্ছে। মা আগে তিনটে বাটি, মায়ের তিনটে বাটি ভরে নিচ্ছে, তারপরে পিকুরটা ভরবে। বাবারটা ষষ্ঠীতলা নিয়ে যাওয়া হয় না, কারণ যেহেতু মা নিয়ে যায় সেই জন্য বাবারটা মা নিয়ে যায় না, ওটা ঘরেই থাকে। ওটা আমি আসার পরে তখন ওটা আমি যখন বাড়িতে sostipujo করব তখন ওটা পুজো করব বাবারটা। তো দেখো তিনটে বাটি ভরে নিল, তারপরে পিকুরটাও ভরে নেবে। তো এবার মানে অনেকে আমি দেখেছি, ধরো আমাদের এখানে অনেককে দেখেছি যে মেয়ের বিয়ে হয়ে গেলে প্রথম বছরই মেয়ের যখন ষষ্ঠী হয় বিয়ের পরে, অর্থাৎ jamaisosti, তখন মানে সবাই কি করে বলো তো, জামাইকে অ্যাড করে, মানে জামাইয়ের জন্য নতুন বাটি রেডি করে এবং মেয়ের বাটিটা তখন ক্যান্সেল করে দেয়, মানে মেয়ের বাটিটা আর দেয় না। কিন্তু আমার মা সেটা করে না। আমার মা প্রথম বছর ষষ্ঠীতেও যেমন জামাইকে মানে নতুন জামাইয়ের জন্য নতুন বাটি রেডি করেছিল, জামাইয়ের জন্য সমস্ত কিছু করেছিল, তেমন এখনও মা সেমভাবেই তিনটে বাটি রেডি করে তিনজনের জন্য। তো যাই হোক দেখো তিনটে বাটি, চারটে বাটি নিয়ে আমরা পুজো দিতে চলে এসেছি। বাবারটা বাড়িতেই থেকে গেছে। আর আমি আগেরটা কি দেখালাম বলো তো? আগেরটা হচ্ছে এটা একটা নিয়ম হচ্ছে ছোট বাচ্চা, মানে প্রথম বাচ্চা যখন হয়, কোনো মায়ের প্রথম সন্তান হয়, তখন প্রথম ষষ্ঠী হয়। তো আমার আর বছরে আমি আগের বছর দেখিয়েছি তোমাদেরকে যে আগের বছর আমার প্রথম ষষ্ঠী ছিল পিকুর, সেই মানে এই ষষ্ঠী দিয়ে আমার ষষ্ঠী শুরু হয়েছিল বা সব মায়েদেরই শুরু হয়। তো তখন আমাদের এখানে নিয়ম অনুযায়ী ওই রকম মানে একটা টুকি আর একটা পাখা কিনে আনা হয় নজন বা সাতজনের জন্য। তো সেইটাতে সমস্ত ফল মিষ্টি সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে তারপরে নজন সধবা মাকে মানে নজন সধবা মাকে দেওয়া হয়। তো আমিও এবছর দুটো পেয়েছি, যেহেতু আমার মানে আর বছর প্রথম ষষ্ঠী হয়ে গিয়েছে, তাই এবার দুটো নতুন ষষ্ঠী ছিল, বাচ্চা ষষ্ঠী। তো সেই বাচ্চার মায়েরা দুজন মা আমাকে দিয়েছে, তা আমিও দুটো পেয়েছি। এটা একটা দেখালাম, এটা আমি প্রথমে পেয়েছি, আর শেষে আর একটা পেয়েছি, সেটা আমি মানে ছবি তুলিনি, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে দেখো মায়ের ষষ্ঠীর গাছে জল দেওয়া হয়ে গেল, মানে ষষ্ঠীর পুজো হয়ে গেল। এবার আমিও পুজো করছি, হলুদ, তারপরে সিঁদুর, দই, তারপরে কাজল সমস্ত কিছু দিয়ে, তারপরে যেগুলো জিওলের পাতা, বাঁশের পাতা সাতটা করে দিতে হয়, তারপরে সুতো সাতখানা সুতোতে হলুদ মাখিয়ে দিতে হয়, তারপরে ফল ফুল সমস্ত কিছু দিয়েই মা ষষ্ঠীর পুজো করা হয় এবং সমস্ত কিছু দিয়ে গাছে পুজো করা হয়। তারপরে পুরোহিত আসে, যে পুরোহিতটা হচ্ছে আমার বন্ধু, আমার ছোটোবেলার বন্ধু। তো ওই পুরোহিতটার কাছে নাম মানে সব মা তার সন্তানদের মানে ছেলেদের ছেলে মেয়েদের নাম বলে, তারপর আমি আমার পিকুর নাম বলে পুজো করে নিয়েছি, সংকল্প করে নিয়েছি। তারপরে পুজোর পরে দেখতে পাচ্ছ পিকুটা মানে কি করছে বলতো, ওর না চরম ঘামাচি বেরিয়ে গেছে। আসলে কালকে মানে একটু রামপুরহাটে গিয়েছিলাম, তো যাওয়ার কারণে এত রোদ গরমে মানে ছেলেটার খুব কষ্ট হচ্ছে প্রচণ্ড, মানে পুরো গায়ে মাথায় মুখে চোখে ঘামাচি বেরিয়ে গিয়েছে। তো ওর মধ্যে ওকে নিয়ে গিয়েছিলাম কাছেই। আসলে আগে আমাদের ষষ্ঠী হতো অনেকটা দূরে গ্রামের ভেতরে, কিন্তু এখন হয় সেটা একদমই কাছে। তো ওকে না নিয়ে গেলে তো ও কান্না করবে, তাই ওকেও নিয়ে গিয়েছিলাম। আর ওখানে ঘুরে বেড়াচ্ছিলো, ছায়া ছিল ওখানে। তারপরে দেখো আমাদের ষষ্ঠীর পুজো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার নাম সংকল্প বলে পুজো করে নিয়ে চলে আসবো। এটা কি হচ্ছে বলো তো, এটা হচ্ছে মায়ের চুল, মানে আমার চুলের ডগার দিকে জল দিয়ে সেই জলে একটু মারলে দিতে হয়, তো সেটা দেওয়া হলো। দেওয়ার পরে আমরা ব্রত কথা যে শুনতে হয় সেটা দেখো একজন ব্রত কথার বই পড়ছে আর আমরা সবাই শুনছি। তো ব্রত কথার বই শুনে আমরা বাড়ি ফিরে এসেছি। তো পিকুকে দেখো সে এখন খেলা করছে, খেলা করতে ব্যস্ত আছে। ও প্রত্যেক দিন সন্ধেবেলা যায় কালী মন্দিরে, শিব মন্দিরে এবং ষষ্ঠী তলা এখানে প্রণাম করে আসে। তারপরে এসে বাড়িতে এসে ঘুমায়। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি পুরো ভিউটা অনেক লোক ছিল, কিন্তু এখন সেরকম আর ভিড় নেই, লোক নেই দেখতে পাচ্ছ। প্রথম দিকে অনেক ভিড় হয়, তারপরে কমে যায়। আর আমাদের একটু যেতে দেরিও হয়, তার জন্য নয়, কারণ সব কিছু রেডি করে যাওয়ার বিষয়। তারপরে দেখো মা আর আমি বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে মা ডালা, মানে যে ডালাটা নিয়ে আসছে ওই ডালাটা আমার দাদার পিকুর মাথায় দিয়ে দিল। তারপরে আমিও বাবার আর পিকুর মাথায় মানে দিয়েছি। আর মা দরজা চৌকাঠ, চৌকাঠ যেটা বলে চৌকাঠেও দিল। আসলে কোনো সন্তান যদি দূরে থাকে তো তার উদ্দেশ্যে চৌকাঠে হলুদ সিঁদুর দেওয়া হয় বা চৌকাঠে এটা ঠেকানো হয়। তো মাও তাই করে। মা প্রত্যেক ষষ্ঠীতেই চৌকাঠে একটা করে ফোঁটা দেয়, হলুদের ফোঁটা দেয় চৌকাঠে, যেটা করার নিয়ম সবটাই করে। কারণ মায়ের কোনো সন্তান দূরে আছে, সেই উদ্দেশ্যে মা সেটা তার মঙ্গল কামনার জন্য মা এটা করে। তারপরে দেখো মা বাড়িতে এসে মাদের এরকম পাতা ষষ্ঠী রয়েছে, সেই পাতা ষষ্ঠী এখানে মা জল দিয়েছে। আমি কিন্তু পাতা ষষ্ঠীতে জল দিই না, আমি তুলসী গাছে জল দিই, মানে তুলসী তলায় আমি ষষ্ঠীকে জল দিই। সমস্ত রকম মা যা করে সবটাই করি, কিন্তু আমি সেটা তুলসী গাছে করি, পাতা ষষ্ঠীর ওখানে করি না। তারপরে দেখো আমি বাবাকে দই হলুদের ফোঁটা দিলাম এবং সুতো বেঁধে দিলাম। তারপরে প্রসাদের যে বাটি বাবার জন্য সেটা আমি বাবার হাতে তুলে দেবো, পুজো করে নিয়েছি এবং সেটা বাবাকে দিয়ে দিচ্ছি, কারণ বাবার মা বলতে তো এখন আমি রয়েছি, সেই জন্য। এরপরে পিকুকেও দিয়ে দেবো। তারপরে পিকুটাও কিন্তু সুতো পরতে খুব ভালোবাসে। সুতোটা যখন পরাচ্ছি না, ও একদম আগ্রহ করে মানে বসে আছে সুতোটা কখন ওকে পরাবো সে আশায়। তো দেখো তারপরে এখন পাখার জল এটা দিতে হয়, মানে শান্তি জলের মতো। এটা দিয়ে দিয়ে আমি এবার পিকুকে দই হলুদের ফোঁটা দিচ্ছি। তারপরে ওকেও সুতো বেঁধে দেওয়া হচ্ছে। তো তারপরে ও খাবে, ওকে তো সবটা তো খেতে পারবে না, বাটির মধ্যে যা যা আছে তো সেটা কী হয় বলো তো, ওটা তো নষ্ট করতে নাই প্রসাদ যেহেতু। তো বাবার মানে পিকুর দাদা অর্থাৎ আমার বাবা ওর বাটিটা খেতে পারবে। তারপরে আমাদের মানে মানে আর একটা মানে তিনটে, আমার মাঝে তিনটে বাটি দিয়েছি, এবার তিনটে বাটি খাবেটাকে? আমারটা তো আমি খেয়েছি, দাদারটাও দাদা খেয়েছে, আর একটা এক্সট্রা বাটি সেটা কে খাবে? সেটা আমার দাদাকেই খেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক সেটা আমার দাদা খেয়ে নেবে। আর পিকুর বাটিটায় পিকু যা খাবে খাবে, না খাবে তখন ওটাও বাবা খেয়ে নেবে। তো দেখো পিকু এখন ষষ্ঠীর জন্য সুতো বাঁধছে।
ও খুব ভালোবাসছিল মানে সুতো বাঁধতে। দেখো চুপচাপ বসে আছে সুতো বাঁধছে। আর বছর ছিল আমার পিকুর প্রথম ষষ্ঠী, আর এইবার হচ্ছে আমার পিকুর দ্বিতীয় ষষ্ঠী। ও খুব enjoy করলো ষষ্ঠীতে। ওর একটু ঘুম পাচ্ছিল, তো ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল, কিন্তু যাই হোক এইসব দেখে চুপ করে গিয়েছে এবং মানে শান্ত হয়ে বসে বসে নিল। ও দেখো দেখতে পাচ্ছ মিষ্টিটাকে আগে খাবলে নিতে যাচ্ছে, আসলে ও মিষ্টিটা আগে খাবে, তো ওকে যাই হোক বাটিটা ধরিয়ে দিলাম, এবার ও মিষ্টিটা খাবলে নিয়েছে, দেখতে পাচ্ছ। ও বাবা সোনু আমাকে হামও দিয়ে দিল গো। কতবার কালকে তোমরা বললে বিশ্বাস করবে না, কালকেও মানে সারাক্ষণ যতক্ষণ আমি ওই রামপুরহাটে ছিলাম ততক্ষণ আমাকে মনে হয় দেড়শো থেকে দুশো বার হামও দিয়েছে। আমার পাশে যারা দাঁড়িয়ে ছিল তারা তো পুরো হেসে গড়াগড়ি একদম। তো আমার ভ্লগটা এখানে শেষ করছি, বাই।